জিন আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যা আমাদের মানুষের ধরাছোঁয়ার একদম বাইরে। আমরা তাদের কখনোই খালি চোখে দেখতে পাই না, তবে তাদের কার্যকলাপে আমরা তাদের উপস্থিতি উপলব্ধি করতে পারি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জিন পাহাড়ে, যেখানে জিনদের দেখা ছোঁয়া না গেলেও তাদের উপস্থিতি উপলব্ধি করা যাবে। জিনের পাহাড় সম্পর্কে নতুন কিছু জানার চেষ্টা করব আজকের পর্বে। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। হেই গাইজ, আসসালামু আলাইকুম। This is Nurnabi Sadi from Traveliun. Wadi Al Jinn বা জিনের পাহাড়, স্থানীয় ভাষায় এই জায়গাটিকে ওয়াদি আল জিন নামে পরিচিত। রহস্যময় এই জায়গাটির অবস্থান সৌদি আরবের মদিনা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে। যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখা মিলবে বিশাল বিশাল পাথরের পাহাড় আর দিগন্তজোড়া মরুভূমি। মাঝে মাঝে দেখা মিলবে সারি সারি খেজুরের বাগান ও বিভিন্ন প্রকার কাটার গাছের। এই রহস্যে ঘেরা পাহাড় আর মনোমুগ্ধকর পরিবেশ এক নজর দেখার জন্য প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে বহু মানুষ ছুটে আসে। বিশেষ করে যারা উমরাহ পালন শেষে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে আসেন, তাদের বেশিরভাগ হাজিগণই এখানে আসে। জিন পাহাড়ের একটি সংক্ষিপ্ত ইতিহাস রয়েছে। দু হাজার নয় থেকে দশ সাল এর মধ্যে সৌদি আরব সরকার চেয়েছিল মদিনা থেকে দুইশো কিলোমিটার একটি রাস্তা তৈরি করবে। তবে মাত্র চল্লিশ কিলোমিটার রাস্তার কাজ শেষ করার পর ঘটে আজব এক ঘটনা। রাস্তা তৈরি করার ভারী ভারী যন্ত্রপাতি সহ রোলারগুলো নিজে নিজে মদিনার দিকে চলতে থাকে। অনলাইনে জিন পাহাড় সম্পর্কে জানতে পেরে আমাদেরও আগ্রহ হলো নিজ চোখে জিন পাহাড় দেখার এবং সেখানকার রহস্য সম্পর্কে জানার। তাই মদিনা থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ভ্রমণ করার পর আমরা পৌঁছে গেলাম জিন পাহাড়ে।
মদিনা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে আসছি ওয়াদি আল জিন, জিনের পাহাড়। এখানে আমরা অনেক ভিডিও দেখছি যে গাড়ি নিচের দিকে না গিয়ে উপরের দিকে চলে যায়। তো সে জিনিসটা আসলে নিজের চোখে দেখার জন্য আমরা এখানে আসছি।
এই জায়গায় আমি গত পাঁচ বছর আগে আমি আসছিলাম। আসার পরে মানে এই কথাটা আমার বিশ্বাস হইতো না, বিশ্বাস হইতো না। তারপরে আমি বললাম কি না, আমি যাই দেখতে হইব ওই জায়গাটা, মানে মানুষ যে বলে এই ঘটনাটা সত্যি কিনা।
তারপরে আমি আইসা দেখলাম না জিনিসটা সত্য। গাড়ি যে আমি এক্সেন গাড়ি নিয়ে আসছিলাম, আসার পরে গাড়ি নিউট্রাল করে রাখছি, গাড়ি গাড়ি আস্তে আস্তে স্পিড বাড়তে আছে বাড়তে আছে, মানে মদিনার দিকে গাড়ি যেতেছে।
হ্যাঁ,
সর্বোচ্চ আমার আমি ষাট পর্যন্ত আমি দেখছি, মানে তারপর উঠতে আছে, মানে যেটা আমি আমি আমরা যেটা চালানোর মাধ্যমে দেখছি ষাট পর্যন্ত এটা উঠছে আমার আমার যে গাড়িটা।
তবে অনেকে এখানে ম্যাগনেটিক পাওয়ার আছে বলে মনে করেন। যে কোনো বস্তু উপর থেকে নিচের দিকে যাবে, সেটাই প্রাকৃতিক নিয়ম, কিন্তু সেখানে বিপরীত। গাড়ি নিউট্রাল করে রাখলেও গাড়ির নিচের দিকে না গিয়ে স্বয়ংক্রিয়ভাবে ধীরে ধীরে উপরের দিকে চলতে থাকে।
মানুষ দেখতে আসে, কিন্তু আসলে চোখে কিছু দেখি না। ওই রাস্তার ভিতরে ডাল আছে এবং ধাক্কাও দেয়, এরকম কিছু একটু আছে, সব মিলেই আর কি।
গাড়িটাকে জাস্ট স্টার্ট করা হয়েছে।
এই যে নিউট্রাল, এই যে এন, এই যে এন, এই যে এন
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিন্তু নিউট্রাল আছে। হ্যাঁ, এই যে গাড়ি নিউট্রাল আছে, এখানে কোনো গিয়ার দেওয়া নাই ভাই, জাস্ট ব্রেকটা ছাড়বে আর গাড়ি দেখবেন অটোমেটিকলি চলতেছে।
ব্রেক, হ্যাঁ অটোমেটিক গিয়ার, এই যে গিয়ার এন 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 এর মধ্যে আছে নিউট্রাল,
এই যে
গাড়ি কিন্তু নিউট্রাল
জাস্ট গাড়ি নিউট্রালে আছে এবং শুধু ব্রেক ছাড়ছে, গাড়ি কিন্তু অটোমেটিকলি এখন চলতেছে। গাড়ির স্পিড আছে বর্তমানে বিশের উপরে আছে, বর্তমানে বর্তমানে বিশের উপরে আছে।
বিশের উপরে, এখন বর্তমানে বিশের উপরে পঁচিশ।
দেখি আমরা কতটুকু পর্যন্ত গাড়ির স্পিডটা উঠে। আমরা এটা নিজেরা পরীক্ষা করার জন্য আজকে এখানে আসছি।
এটা কিন্তু নিউট্রাল, এটা কিন্তু এই দেন এত স্পিড কিন্তু হওয়ার কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ, এখনও কিন্তু গাড়ি নিউট্রাল আছে, জাস্ট ব্রেকটা ছাড়ছে। এখন অলরেডি চল্লিশ ছুঁই ছুঁই আমাদের স্পিড,
এটা কিন্তু নিউট্রাল, এটা কিন্তু এই জায়গাটা কিন্তু সমান লেভেল, কিন্তু গাড়ি কিন্তু দাঁড়াবো না, গাড়ি কিন্তু যাইবো।
একদম সমতল। হ্যাঁ, আমরা কিন্তু মদিনার দিকে গাড়ির গাড়ি অটোমেটিকলি মদিনার দিকে যাইতেছে। হ্যাঁ,
স্টার্ট বন্ধ করে কিন্তু আপনি চেক করতে পারবেন।
কিন্তু আমাদের গাড়িতে স্টার্ট বন্ধ করলে ব্রেকে কাজ করবো না, ব্রেকে কাজ করবে না।
হ্যাঁ
এই কারণে আমরা স্টার্ট জাস্ট স্টার্ট রেখে গাড়িটাকে নিউট্রালে রেখে আমরা টেস্ট করে দেখতেছি। অবাক করা একটা বিষয়, অবাক করা একটা বিষয়, গাড়ির কোনো গিয়ার নাই, অটোমেটিকলি, এবং গাড়ির স্পিড কিন্তু ধীরে ধীরে বাড়তেছে।
আশি আশি
আসে, হ্যাঁ
এই যে প্রায় এখন প্রায় আশি আশি কিলোমিটার ব্যাগে চলতেছে গাড়ি। হ্যাঁ, আশি কিলোমিটার ব্যাগে।
হ্যাঁ এই যে দেখো গাড়ি উপরে কিন্তু ওটা দেখে, হ্যাঁ
এই যে এখন গাড়ি একদম টোটালি জিরো, আর উপরের দিকে, হ্যাঁ একটু জায়গাটা কিন্তু একটু উপরে।
লাখ লাখ, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন গাড়ির কাটা অটোমেটিকলি
আস্তে আস্তে
আরো বেশি বাগবো, এটা আরো বেশি উপরে উঠবো।
ইয়ে হচ্ছে।
ভাই এই ডাব্বাটা বরাবর জিরো করে দেন।
ব্যাপারটা না, এখন তো ওটা উঁচা এখন তো, হ্যাঁ
উঠতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে গাড়ির স্পিড অটোমেটিকলি অটো,
এই যে বাড়বো, মানে স্পিড বাড়তে আছে। এই যে
এই যে অটোমেটিক স্পিড বাড়তেছে।
গাড়ি
কত গেল?
ডাইনে দেন, ডাইনে দেন, ডাইনে দেন।
চল্লিশ, চল্লিশের মতো গেছে।
না ওবার ডেকা দেও, ডেকা দে।
না, ও এটা আমি জানি গাড়ি ইয়াও, কিন্তু ইয়াটা পানিটা
এই যে স্পিড কিন্তু ষাটের উপরে গেছে।
এখানে এসে একটা বিষয় নিজ চোখে দেখে একদম ক্লিয়ার হয়ে গেলাম। গাড়ি নিজে থেকেই ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকলো এবং গাড়ির স্পিড প্রায় ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত বেড়েই চলছিল। এই জায়গা থেকে আসলেই জিনদের অস্তিত্ব রয়েছে, নাকি ম্যাগনেটিক পাওয়ার এর কারণে এমন রহস্যময় ঘটনা ঘটে, সেটা আমার কাছে সারা জীবন একটা কৌতূহল হয়ে থাকবে। তবে আপনাদের কি মনে হয় তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
প্রথম তো আমি বিশ্বাস করতে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা,
পরে দেখুন দেখলাম যে উঁচু জায়গার মধ্যে এটা স্পিডে চলতেছে, তখন মোটামুটি একটা আইডিয়া এসেছে যে না, এটার মধ্যে কোনো একটা কাহিনী থাকতে পারে। তো তো নিজের চোখে তো দেখি নাই, কিন্তু অবশ্যই কাহিনী আছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।